টাকা নিলে পদ্মা সেতু হবে না, আমরা হবে না, যেদিন নিজেরা করতে পারবো সেদিন করবো। বলে আপনার ইলেকশনে কী হবে? আমরা জনগণ যদি ভোট না দেয় ক্ষমতা যাব না আমি। সেই জন্য আমার নিজের আত্মসম্মান বিক্রি করে, দেশের মানুষের আত্মসম্মান বিক্রি করে তাদের শর্ত নিয়ে আমাকে টাকা নিতে হবে নাকি? বলে আপনি ইলেকশনে আমরা জিতলাম না, আসলাম না, কিছু আসে যায় না, গ্যাস বিক্রি করলে আসে যায়, আবার কি আসে যায়, ঠিক সেভাবে আমি করবো না। ওনারা বেশ নাখোশ হয়ে চলে গেলেন। আমরা কিন্তু বলে দেন যে ওদের টাকা দিয়ে পদ্মা সেতু হবে না, পদ্মা সেতু হবে বাংলাদেশের জনগণের টাকায়, আমরা টাকা দিয়ে পদ্মা সেতু করবো। বলে কখন করবেন? আমরা যখন পারবো তখন করবো এবং আমি এটা করবোই। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সত্যি কৃতজ্ঞ, আর কৃতজ্ঞ আমার দেশবাসীর কাছে। যখন সবাই না বলছে, আমি যখন বলছি আমি করব, আজকে যে করতে পেরেছি, আজকে যে পদ্মা সেতু শেষ করতে পেরেছি আমরা, আর যা আমার দক্ষিণ অঞ্চলের মানুষের আর্থসামাজিক উন্নয়নের দ্বার উন্মোচিত হয়েছে, সেই জন্যই আজকে আমি এখানে আসি। কারণ এই পদ্মা সেতুটা অত্যন্ত একটা জটিল স্ট্রাকচার, এটা আপনারা ইতিমধ্যেই শুনেছেন। এবং এই যে একটা জটিল, সব থেকে খরস্রোতা নদী, অ্যামাজনের পরে সবথেকে খরস্রোতা নদী হচ্ছে এই পদ্মা নদী। সেই পদ্মা নদীকে দুকুলে বেঁধে দেওয়া আর এই সেতু নির্মাণ করা, এই জটিল কাজের সাথে যারা জড়িত ছিলেন, সেই সেতু বিভাগ, বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ এবং পদ্মা বহুমুখী সেতু নির্মাণ প্রকল্পে দক্ষ এবং নিবেদিত যারা কর্মকর্তা কর্মচারী এবং দেশি বিদেশি যারা প্রকৌশলী, জাতীয় আন্তর্জাতিক পরামর্শক এবং বিশেষজ্ঞগণ, আমাদের নিরাপত্তা তদারকিতে আমাদের সেনাবাহিনী, আমাদের নির্মাণ শ্রমিক যারা দিনরাত অক্লান্ত পরিশ্রম করেছে, তাদের প্রতি আমি আজকে আমার কৃতজ্ঞতা জানাতে এখানে এসেছি। তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাতে আমি এসেছি। এই জটিল পরিস্থিতি, প্রাকৃতিক দুর্যোগ, কখনো নদী ভেঙে গেছে, কখনো নানা ধরনের সমস্যা দেখা দিয়েছে, একে একে সব কিছু অতিক্রম করে আমরা এই সেতুটি নির্মাণ করেছি। যে সকল শ্রমিক অক্লান্ত পরিশ্রম করেছে এবং আমার যারা জড়িত সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং আজকে আমার এখানে আগমন সেই ধন্যবাদ জানানোর জন্য। এই পদ্মা সেতু করতে যেয়ে যেহেতু একটা খরস্রোতা নদী এবং সেখানে অনেক দুর্যোগ এসেছে, আবার এই দুর্যোগে অনেকেই মৃত্যুবরণ করেছে, যারা প্রয়াত তাদের প্রতিও আমার কৃতজ্ঞতা জানাই এবং সেই সাথে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আবুল হোসেন আজকে আর বেঁচে নেই, কারণ সে আমার সড়ক সেতু মন্ত্রী ছিল। তাকেও আমার ধন্যবাদ যে সেই সময় সেও সাহস দেখিয়েছে। কাজী আজকে সে আর বেঁচে নাই, আমি তাকে স্মরণ করি। আমাদের যিনি স্বনামধন্য অধ্যাপক জামিলুর রেজা চৌধুরী সাহেব, তাকে দিয়ে আমি যে কমিটি করেছিলাম, তিনি সবসময় এই সেতু নির্মাণের ক্ষেত্রে আমাদের পরামর্শ দিতেন, তিনিও আজ নেই। কাজে যারা মৃত্যুবরণ করেছে দেশি বিদেশি সকলের প্রতি আমার শ্রদ্ধা এবং তাদের আত্মার মাগফিরাত এবং শান্তি কামনা করি। সবচেয়ে বড় কথা, জমি, সবসময় জমি দিতে গেলে একটা সমস্যা হয়। এই সেতু নির্মাণের সময় দুই পাড়ে যারা নিজেদের ভিটে মাটি ত্যাগ করেছে, এই জমি দান করেছে, আমি তাদের প্রতি, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আপনারা এখানে অনেকে উপস্থিত আছেন, আছেন না? যারা জমি দিয়েছেন তারা আছেন এখানে? আপনারা দাঁড়াবেন, একটু দাঁড়ান। আমি জানি না আপনাদের প্রতি কৃতজ্ঞতা কিভাবে জানাবো। আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। হ্যাঁ, আমরা পুনর্বাসন করেছি, সেটা বড় কথা না, কিন্তু আপনারা আপনাদের পিতামাতার সম্পত্তিও তুলে দিয়েছেন।